ঘোষণা দিয়েছেন জামায়াতের আমি ডাক্তার শফিকুর রহমান খুবই বিজায়ার একটা ঘোষণা বলবো উনি আমেরিকায় আছেন সেখানে একটা বক্তৃতা করেছেন সবাই ফটো শেয়ার করেছেন বক্তৃতাটা শুনলাম উনি কি কী বলেছেন আমারও বলছি খুবই লজিক্যাল এবং বিজায়ার একটা প্রতিশ্রুতি বলতে পারি দিয়েছেন তিনি এটা কেন দিয়েছেন আসলে আমি সেটা খুঁজতে চাই আমরা ফেসবুকে অনেকেই দেখছি যে এটা কতটা ইলজিক্যাল সেটা দেখানোর চেষ্টা করছেন ইয়াস এটা ভীষণ একটা কথা কিন্তু কেন সেটা খুঁজব তার আগে বলি উনি কি বলছেন উনি বক্তৃতায় বলছেন যে নারীরা যেহেতু মা তাদের সন্তান থাকে সন্তান ধারণ করেন তাদের সন্তানদের আশ্রয় দেন সন্তানকে লালন পালন করেন এগুলো খুবই গুরুত্বপূর্ণ কাজ সেই জন্য নারীদেরকে এইটা দেয়াকে উনি কোন রকম কোনো করুণা বা দান না এটা তার অধিকার এরকম তিনি বলছেন আর পাঁচ ঘন্টা যদি দেয়া হয় তারা এতই খুশি হবেন তারা তার আট ঘন্টার কাজ পাঁচ ঘন্টায় করে ফেলবেন আর এত খুশির চোটে সেটা পুষিয়ে দেবেন মানে তার বক্তব্য অনুযায়ী পাঁচ ঘন্টা করে দিলেও নারীদের আদতে রকম কোনো তার যে আউটপুট সেটা কমবে না এই ধরনের একটা বক্তব্য দিয়েছে যে নতুন নয় ইনফ্যাক্ট আমি দেখলাম নভেম্বরেও তিনি একই রকম একটা বক্তব্য দিয়েছেন সেক্ষেত্রে স্পেসিফিকলি পাঁচ ঘন্টা বলেননি তিনি বলেছিলেন নারীদের জন্য কর্মঘন্টা কমিয়ে আনা উচিত এই ধরনের বক্তব্য এখন যুক্তিগুলোর কথা বলি ওনার এটা সমস্যাটা কোন কোন জায়গায় একটা হচ্ছে এটা একটা ডিসক্রিমিনেশন পুরুষের জন্য আট ঘন্টা নারীর জন্য পাঁচ ঘন্টা এটা একই রকম কাজ করে পুরুষ আর নারী সমান বেতন পাবে অবশ্য যেন বলছেন পাঁচ ঘন্টা সে আট ঘন্টার কাজ করে ফেলবে তাহলে সব পুরুষরাও বলবে ভাই আমি পাঁচ ঘন্টায় আট ঘন্টার কাজ করে ফেলবো সত্যিকার অর্থেই আট ঘন্টার দায়িত্ব পাঁচ ঘন্টায় করে যেতে পারে যেতে চাইবে এরকম পুরুষ পাওয়া যাবে তো তারাও তাই চাইবেন এটা একটা দিক দ্বিতীয় দিক যেটা সেটা হচ্ছে পাঁচ ঘন্টায় নামিয়ে আনায় বেতন কি কমানো হবে যারা শফিকের বক্তব্য শুনে মনে হলো বেতন কমানো হবে না এটা তিনি বলছেন কারণটা খুব সোজা যে তিনি বলছেন পাঁচ ঘন্টাতেই তারা আট ঘন্টার কাজ করে ফেলবেন তো বেতন কমানো হচ্ছে না এটা তিনি জানালেন এখন সবচেয়ে বড় ঝুঁকিপূর্ণ যে জায়গাটা সেটা হচ্ছে এসে ধরে নিলাম জামাত ক্ষমতায় আসলো এবং এসে তারা এই নিয়মটা করলো তখন আসলে দেখা যাবে নারীদেরকে চাকুরিতেই নেওয়া হচ্ছে না কারণ তাকে পাঁচ ঘন্টা পর ছেড়ে দিতে হয় কাগজে কলমে ইন্টারভিউতে ডাকা হবে কেউ লিখে দেবেন না যে এখানে মানে নারী ছাড়া কেউ অ্যাপ্লাই করতে পারবেন না যেমন ইসলামী ব্যাংক বা জামায়াত ইসলামের বিভিন্ন প্রতিষ্ঠানে তো লিখে দেয় না যেখানে জামায়াত ছাড়া কেউ অ্যাপ্লাই করতে পারবেন না কিন্তু দিনের শেষে রিক্রুট করা হয় জামায়াত এবং শিবিরের ট্রেস দেখে দেখে এটা ওপেন সিক্রেট এবং সেটা তারা এই প্রতিষ্ঠানগুলো তাদের তারা এটাকে তৈরি করেছেন বলে গর্বও করেন তো এই একইভাবেই হবে থাকবে এবং দেখা যাবে নারী কর্মীদের কার কেউ নিচ্ছে না কারণকে পাঁচ ঘন্টা চাকরি করে ছেড়ে দিতে হয় এমনকি নারীর যে ম্যাটার্নিটি লিভ সেই কারণেও কোনো কোনো প্রতিষ্ঠান তার এই ছয় মাস ম্যাটার্নিটি লিভ দিতে হবে এটা ভেবেও নারীদেরকে রিক্রুট করতে নানাভাবে চিন্তা করে এই হচ্ছে পরিস্থিতি আর সেখানে পাঁচ ঘন্টা হলে এমপ্লয়াররা তাদেরকে নেবেন নারীদেরকে আরও বেশি আরও বেশি সরিয়ে দেওয়া হবে চাকরি থেকে এটা কোনো সন্দেহ নাই কিন্তু যে কথাটা বললাম এটা খুব সাদা চোখেই বোঝা যায় খুবই লজিক্যাল উদ্ভট একটা প্রতিশ্রুতি কিন্তু জানাতে নামিন এটা দিয়েছেন তিনি মোটেও এত বোকা মানুষ নন বা এই দলটা মোটেও এত বোকা নয় যে তারা এই ধরনের একটা হাস্যকর দাবি সামনে আনবে হাস্যকর কাছে মনে হয় এটা আসলে তারা বিএনপিকে বিপদে ফেলার জন্য করছেন মাঠে জামায়াতে ইসলামী অদ্ভুত এবং উদ্ভট কতগুলো দাবি নিয়ে নামবেন নির্বাচন দাবি বলছি বারবার প্রতিশ্রুতি নিয়ে নামবেন মাঠে প্রতিশ্রুতি দেবেন ইশতেহারে আনবেন যেগুলো কোনোভাবেই বাংলাদেশে এটাকে কার্যকর করা যাবে না কার্যকর করা না গেলেও উনি এটা বলবেন এতে বিএনপি চাপে পড়বে বিএনপিকেও একই ধরনের কথা বলতে হবে অথবা বিএনপি যদি না বলে যে নারীদের পাঁচ ঘন্টা চাকরির সময় করে দেবো বিএনপি যদি এটা না বলে তুলনা করবে দেখেন আমরা ক্ষমতা আসলে কিন্তু এটা করব বিএনপি এটা করছে না এতে খুব শিক্ষিত সচেতন নারী ছাড়া এটার ফাঁকিটা বোঝা কঠিন হবে বিশেষ করে বিশেষ করে শ্রমজীবী নারীরা আমরা যে যদি স্পেসিফিকলি বলি গার্মেন্টে যে নারীরা কাজ করেন তাদের কাছে জামাতের লোকজন ওদের তো নারীরা ঘরে ঘরে গিয়ে যায় গিয়ে বলবে যে আপনার কিন্তু চাকরি পাঁচ ঘন্টা হয়ে যাবে তো তারা মোটিভেটেড হয়ে ভোটও বাড়বে প্লাস বিএনপির সাথে এই তুলনা চলতে থাকবে জামাত তো ক্ষমতায় যাচ্ছে না ইভেন জামাত সবচেয়ে আকাশ কুসুম কল্পনাও যদি করে দিবা স্বপ্নও যদি দেখে সিটের সংখ্যা যতই বাড়াক না কেন সেটা একশো একান্ন জামাত একা অথবা সাথে জোট করুক সেই ক্ষোভ তারা দেখছে না সুতরাং যে দল ক্ষমতায় যাচ্ছে না সেরকম উদ্ভট ডিজায়ার কতগুলো প্রতিশ্রুতি দিতেই পারে এটার মাধ্যমে অন্য দলকে বিপদে ফেলা যায় বিপদে ফেলা যাবে সুতরাং বিএনপি চাপে পড়তে পারে বিএনপির এই জন্য খুবই উচিত হবে এই প্রতিশ্রুতিগুলো ডিবাং করা প্রত্যেকেরই প্রত্যেকটা উচিত এটাও ভুলটা আমি বলছি ইভেন বিএনপিও যাতে কোনো অদ্ভুত উদ্ভট কোনো আকাশকুসুম কোনো প্রতিশ্রুতি দিতে না পারে সেটাও অন্য দলগুলো চ্যালেঞ্জ করে সেটা কতটা ফিজেবল সেই জিনিসটা চেষ্টা করা দরকার আছে বিএনপি ফাইভ বা সিক্স পার্সেন্ট জিডিপির এডুকেশনে দেবে বলছে সেটাকে ধরে বাজেটের আমাদের সাড়ে বারো পার্সেন্ট জিডিপির বাজেটে কীভাবে এটা দিলে হবে হেলথ আর এজুকেশান গেলে এনসিপি দেখানোর চেষ্টা করছে খুবই সুস্থ চর্চা যদি তার দেখানোর মধ্যে খুবই হাস্যকর বিষয় আছে বিএনপি ওই সাড়ে বারো পার্সেন্ট জিডিপির বাজেট বানাবে কে বললো বিএনপি ট্যাক্স ভ্যাট কালেক্ট বেশি বাড়াতে পারলে আমরা তো ট্যাক্স আমাদের এখানে অনেক নিচুতে বাড়ানো গেলে বাকি যাবে যাই হোক এই ডিবেটগুলো এভাবে এবং আমি মনে করি দিক থেকে এই ধরনের আরও প্রচুর ধরনের প্রতিশ্রুতি আসবে বিএনপিকে যুক্তি দিয়ে জনগণের সামনে এগুলো বোঝাতে হবে এবং শুধু বিএনপি নাগরিকরাও কোনো একটা দল যাতে মিথ্যা আবার বলছি এটা এই ক্ষেত্রে আবার শুধু জামাত না বিএনপি জামাত এনসিপি বা যারা যারা নির্বাচন করবে কেউ যাতে উদ্ভট কোনো কিছুর মাধ্যমে মানুষের কাছে ভোট চাইতে না পারেন সেটা যাই বলবেন কনপ্লিট হতে হবে এবং সেটা কিভাবে তারা করবেন সেই ডিটেল প্ল্যানিং দিতে হবে জনগণকে সচেতনতা দরকার যাই হোক বটম লাইন হচ্ছে জামায়াতের জায়গা থেকে এই ধরনের আরও মানে খুবই বাংলাদেশকে বৃহস্ত বানিয়ে দেওয়া টাইপের অনেকগুলো প্রতিশ্রুতি আসবে এটা মূলত এটা তারা বুঝে শুনেই করবেন মূলত তার প্রতিপক্ষ তার প্রতিদ্বন্দ্বী